আর যারা যে হেপাটাইটিস বি ভাইরাস রোগে যারা আছেন, আমাকে এনে দু একজন আছেন আক্রান্ত হেপাটাইটিস বি ভাইরাস, কেরা কেরা আছে? হ্যাঁ, কেরা কেরা? খারান খারান। বি ভাইরাস HBsAg পজিটিভের মধ্যে কেরা কেরা আছেন? খারান। হেপাটাইটিস বি ভাইরাস, ওই দেহ রোগ নিয়ে ঘুরতেছে, কোন সময় ঠাস করে যে পড়ে যাবে তার কোনো ঠিকই নেই। এই রোগ নিয়ে এখনো বাড়িতে বয়ে রয়েছ, যোগাযোগ করেন স্পেশাল ভাবে, ইনশাল্লাহ তাআলা মানিকগঞ্জ দরবার শরীফে কিছু বিধান দিয়ে দেব, আমার কথা রেকর্ডে ইউটিউবে যাবে ইনশাল্লাহ তাআলা। হেপাটাইটিস বি ভাইরাস রোগ ইনশাল্লাহ তাআলা ভালো করে দেবেন আল্লাহ পাক। জিকির চালিয়ে যাও, আর কিছু জিনিস দিয়ে দেবো, খাও ঠিক মতো নিয়ত করে, তাহলে ভালো হয়ে যাবে। তোমার তো আসলে 4.61, এখন আসছে 8-এ, কমা শুরু হয়েছে, হারিয়ে যাবো। ওই আমার ইয়ের আছে, মুজিবর আছে, দিবনি সিস্টেম করে ওনারও আছে, যারা যারা আছে যোগাযোগ করো তাতে দাও, ইনশাল্লাহ তাআলা থাকবে না। মানিকগঞ্জের মুরিদরা যারা আছে এই অসুখ চলে যাক, সুস্থ হয়ে যাচ্ছে।